Lights, camera, action.
Hello আমার বাংলা ব্লগ পরিবার, প্রথমে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবার ভালো লাগবে। চলুন শুরু করা যাক। অনেকদিন হয়ে গেল কোথাও তেমন ঘুরতে যাওয়া হয় না, শুধু নদীর পাড়ে মাঝে মধ্যে যাওয়া হয়। তবে গত 2 দিন থেকে বন্ধুদের সাথে কথা হচ্ছে, তারা নাকি 300 ফিট যাবে। যেই কথা সেই কাজ শুরু হয়ে গেল। শুধু অফিস বন্ধের অপেক্ষায়। গতকাল ছিল শুক্রবার, ছুটির দিন। সকাল থেকে বাসায় কিছু কাজ ছিল, শেষ করলাম। তারপরে দুপুরে জুমার নামাজ আদায় করলাম। এরপরে দুপুরে লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। এরপর আমরা বন্ধুরা মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম 300 ফিটের উদ্দেশ্যে। চলে আসলাম 300 ফিটে ঘুরতে। অনেক ইচ্ছা ছিল আসার, কিন্তু সময় এর অভাবে আসতে পারলাম না। তো আজকে চলে আসলাম 300 ফিট দেখতে। সবাই দেখি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে অনেক ঘুরে ভিডিও করে, এই জন্য আরও আকর্ষণ যে কীরকম। তো চলে আসলাম আজকে 300 ফিট ঘুরতে। এই দৃশ্যগুলা খুবই অদ্ভুত। যখন আমি ব্যস্ত তখন বন্ধুরা ফ্রি, আর যখন বন্ধুরা ব্যস্ত তখন আমি ফ্রি। বন্ধুর সংখ্যা কুড়িলে বাস থেকে নেমে নারায়ণগঞ্জ বা নরসিংদীগামী বাসে করে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়া যেতে পারে। এছাড়া সিএনজি বা বাইকেও করেও 300 ফিটে ঘুরে আসা যায়। ব্যক্তিগত গাড়ি থাকলে ভ্রমণের আনন্দটা আরেকটু বাড়িয়ে নেওয়া সম্ভব হবে।
Give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate. When there's no exit, I'll kill when I'm desperate.
ব্যক্তিগত গাড়ি থাকলে ভ্রমণের আনন্দটা একটু বাড়িয়ে দেয়।
বন্ধুর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে আমাদের একটু একা থাকতে হবে, চারপাশটা দেখতে হবে, পরিবেশের সাথে মানিয়ে নিতে হবে। তাই বেরিয়ে পড়লাম 300 ফিট এর রূপময় দৃশ্য দেখার জন্য। এই হালকা হালকা বৃষ্টির মধ্যে ভালো লাগতেছে, ঝিরি ঝিরি বৃষ্টি, হালকা হালকা বাতাস, অন্ধকার আকাশ, মানে পুরোটা একদম অমায়িক একটা পরিবেশ।
Got a monster inside of me, you better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling the score. Never getting bored, loves the blood and gore. Always wanting more, feed him from the source. They don't really understand until they feel the force of party. And if you start shit, you be heartless in the darkness. Torn apart quick, you left scars ripped, you be chewed up and discarded. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened.